আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী দর্শক, মিরপুর দুই নম্বর এ ব্লক আমার দোকানের সামনে আমি নারী উদ্যোক্তাদের নিয়ে সামাজিক কালচার যেগুলি মহান বিজয় দিবস উপলক্ষে মেলার আয়োজন করেছি। এই মেলাতে অনেক কিছু আপনারা দেখতে পারবেন। বিভিন্ন নারী উদ্যোক্তারা পিঠা, তারপরে মেয়েদের কসমেটিক্স, অর্নামেন্টস সব কিছু আপনাদের একটু দেখাচ্ছি। আপনারা যে যেখানে আছেন ভিডিও দেখার মাধ্যমে চলে আসবেন মিরপুর দুই নম্বর এ ব্লক, তিন নম্বর রোড, উনিশ নম্বর বাসা, জুই মেডিসিনের সামনে, আমার দোকানের সামনে। এখানে শুধু এক সাইডে না, সার্বিক দিক দিয়ে চেষ্টা করি সামাজিক কালচারগুলো সমাজের মাধ্যমে মানুষকে জানানো, আমাদের দিক নির্দেশনা, যেটা আমরা সমাজবান্ধব মানুষের মানুষ মানুষের জন্য সবাই আমরা এগিয়ে আসব। আমাদের কালচারাল মেলা ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে মিরপুর দুই নম্বর এ ব্লক, লাভ রোড সংলগ্ন জুই মেডিসিনের সামনে জিব্যাক স্কুলের পাশে চলে আসবেন। আমরা আপনাদের একটু দেখাই, এই সাইডে শিলাপা রান্নাঘর, উনি কিন্তু লাইভ লাইভ রান্না করে দিচ্ছে। এই দেখেন, যারা যারা ভিডিওটা দেখবেন এখনই মিরপুর দুই নম্বর লাভ রোড এলাকা এ ব্লকের দিকে চলে আসবেন। আপা, এটা কি বলেন?
এটা চিংড়ি মাছের বড়া।
এটা চিংড়ি মাছের বড়া। আপনার কি কি আইটেম আপনি একটু বলেন।
আমার আছে এই যে চিকেন রোল আছে, পাটিসাপটা পিঠা আছে, নুডলস আছে, পাস্তা আছে, তারপর ইসের সাবজি আছে, ডাবের পুডিং আছে।
মোটামুটি খাবার আইটেমও অনেক আছে, আপনারা দেখেন সুন্দর পরিবেশন, পেপারিং করা, গ্লাসিং করা, আচার আছে, এখানে চাদর আছে, শীতের চাদর, শাড়ি, সার্বিক দিক দিয়ে আমরা এখানে আবার খাবারের আইটেমও আছে। এই দেখেন, দেখেন সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে। তো যারা এই ভিডিওটা দেখতেছেন চলে আসুন মিরপুর দুই নম্বর লাভ রোড, আজকের জন্য, মানে একদিনের জন্য এই মেলাটা আজকে, শুধু আজকের জন্যই। আমি আপনাদেরকে আর একটু বার দেখাই। এখানে ব্যানার আছে চুড়ি আলী, এখানে সমস্ত ধরনের চুড়ি, তারপরে ব্রেসলেট, মেয়েদের আর কি, মেয়েদের অনেক কিছুই পাবেন আপনারা।
বাকি যারা দাঁড়িয়ে এবং ঠিক আছে আছেন, অনুগ্রহ করে প্যাভিলিয়ন ত্যাগ করুন। আপনারাই বলছেন প্যাভিলিয়ন আপনাদের,
আমাদের সিটিং অ্যারেঞ্জমেন্টটা আপনারা দেখতে পারবেন। তো আমি এই মুহূর্তে সবার কাছে একটা অনুরোধ রাখছি, আপনারা যারা এখনো প্যাভিলিয়নের মধ্যে আছেন তারা এই প্যাভিলিয়নটা প্যাভিলিয়ন ত্যাগ করুন।
সামাজিকভাবে আমরা সবাই সবার জন্যে আমরা মিরপুর এলাকায় এই নারী উদ্যোক্তাদের সাথে নিয়ে কথা বলছি।
আমাদের ড্রয়িং কমপ্লিশন প্রায় শেষের দিকে, সময় মাত্র দুই মিনিট বাকি আছে, দুই মিনিট বাকি আছে।
আমরা মেলা বসাইতেছি।
আর যে সকল শিক্ষার্থী আমি দেখতে পাচ্ছি এখনো প্যাভিলিয়নে ঢুকতে চায়, তাদের ড্রয়িং কমপ্লিশন শেষ, তারা এখনই।
এই সাইডেও আছে।